কোন সাহাবী একটিমাত্র হাদিস শ্রবণের উদ্দেশ্যে এক মাস দূরত্বের পথ অতিক্রম করে সিরিয়ায় গিয়েছেন? জাবির ইবনু আবদুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের ঘটনা আল কোরআনের কোন সূরায় বর্ণিত হয়েছে? সূরা আন-নাজমে। কোন শাসক তার শাসনামলে মুদ্রায় নিজেকে খলিফাতুল্লাহ বা আল্লাহর খলিফা বলে উল্লেখ করেন? জালালউদ্দিন মাহমুদ শাহ। সলাতের কোন সময় দোয়া কবুলের সম্ভাবনা বেশি? সিজদারত অবস্থায়। কার নির্দেশনায় সর্বপ্রথম কোরআনকে একাধিক কপিতে সংকলন করা হয়? হযরত ওসমান রাদিয়াল্লাহু। পাপীদের মধ্যে ভালো কে? যে গুনাহ করার পর তওবা করে। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পঞ্চম আসমানে কোন নবীর সাথে সাক্ষাৎ হয়? হযরত হারুন আলাইহি আসসালাম। বিপদ দূর হওয়ার জন্য আল্লাহ ছাড়া কোনো সৃষ্টির কাছে প্রার্থনা করার হুকুম কি? শিরক। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার সময় কি বলবেন? আলহামদুলিল্লাহ। কোন ওয়াক্ত সলাত ছুটে যাওয়াকে ধনসম্পদ ও পরিবার পরিজন ধ্বংস হয়ে যাওয়ার সাথে তুলনা করা হয়েছে? আসরের সলাত।